আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আবেদন করেছেন, যেখানে পদ সংখ্যা ছিল পনেরোশো ছিয়ানব্বইটি শূন্য পদ রয়েছে, পদের নাম হচ্ছে সাহায্যকারী। তো এই পোস্টে আপনারা যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে ওইটার আমরা একটি আপডেট দিয়েছিলাম যে আপনাদের পরীক্ষাটি একত্রিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো আমরা এরকম একটি তথ্য পেয়েছিলাম। তো এখন অনেকে আমাদেরকে বলতে পারেন যে ভাইয়া আপনাদের যে আপডেটটি ছিল ওইটা তো আসলে সত্যি হলো না। তো এখন আরেকটি বিষয় লক্ষ্য করবেন যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষর যে বিশ্বস্ত আমরা একটি নিউজ পেয়েছিলাম ওদের কাছ থেকে, এই তথ্যের ভিত্তিতে আমরা বলেছিলাম যে আপনাদের পরীক্ষাটা একত্রিশ তারিখ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এখন নির্বাচনের জটিলতার কারণে আপনাদের পরীক্ষার তারিখটা চেঞ্জ হয়েছে। তো এখন আমরা যদি এখানে লক্ষ্য করি যে আপনাদের পরীক্ষাটির পদ্ধতি হবে এমসিকিউ, পরীক্ষার স্থান অবশ্যই ঢাকায় হবে, সম্পূর্ণ পরীক্ষাটি ঢাকায় অনুষ্ঠিত হবে। আবেদনের সংখ্যা হচ্ছে তিন লক্ষ প্লাস। তো এখন এই তথ্যগুলো কিন্তু ঠিক রয়েছে, কিন্তু আপনাদের যে পরীক্ষাটি আমরা বলেছিলাম যে একত্রিশ একত্রিশ তারিখে অনুষ্ঠিত হবে, ওইটা আমরা একটি অথেন্টিক একটা সোর্স দেখেই আমরা বলেছিলাম, কিন্তু নির্বাচনের জটিলতার কারণে আপনাদের পরীক্ষাটি কি হয়েছে, পিছানো হয়েছে। তো এখন কেউ আবার বলবেন না যে আপনাদের নিউজ ভুয়া নিউজ এই সেই, এসব বলার কিন্তু কোনো স্কোপ নাই, কারণ আমরা যে অথেন্টিক নিউজ পেয়েছিলাম ওইটার ভিত্তিতে কিন্তু আমরা বলেছিলাম। তো এখন যদি ডেট পরিবর্তন হয় তাহলে এটা কি আমাদের দোষ? অবশ্যই এটা আমাদের দোষ নয়। আমাদের কাজ হচ্ছে যে পরীক্ষা কবে হবে ওইটা আমরা আপডেট পেয়েছিলাম, আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে পরীক্ষাটা একত্রিশ তারিখে হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। যেহেতু এখন নির্বাচনের জটিলতার কারণে আপনাদের পরীক্ষাটা পিছানো হয়েছে, তো পিছানো হলেও আপনাদের এইখানে দেখেন প্রতিযোগিতা কিন্তু কমে নাই। প্রতিযোগিতা হচ্ছে তিন লক্ষ প্লাস পরীক্ষার্থী পরীক্ষা দিবে, ক্যান্ডিডেট পরীক্ষা দিবে। তো এইখানে আপনার একটি সিট বরাদ্দ করার জন্য অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন? এমসিকিউ পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। তো এমসিকিউ পরীক্ষার জন্য এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। হিউজ পরিমাণ ক্যান্ডিডেটে আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে ভালোভাবে পড়াশোনা করেছে। তো আমাদের একটি প্লেলিস্ট রয়েছে ইউটিউব চ্যানেলে, Important tips ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ওই বিষয়ে আমরা আপডেট বা সাজেশনের আমরা রিভিউ দিয়ে থাকি। ওইখানে গেলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনের রিভিউ দেখতে পাবেন। প্রায় বা আমাদের যে ভিডিওটা রয়েছে বারো হাজার উপরে ভিউ হয়েছে, ওইটার মধ্যে দেখবেন আমাদের চূড়ান্ত আমাদের চূড়ান্ত সাজেশনের রিভিউ দিয়েছি।
ওইখানে রিভিউ আপনারা রিভিউটা দেখে আমাদের চূড়ান্ত সাজেশনটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। আমাদের চূড়ান্ত সাজেশনটি প্রায় একশো পেজের উপরে, একশো পনেরো পেজের মতো। তো এখানে এই যে তিন লাখ প্লাস পরীক্ষার্থী পরীক্ষা দিবে, এখান থেকে আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো আমরা কী করেছি, বিগত সালে যে প্রশ্নগুলো রয়েছে সাহায্যকারী পদে, ওই প্রশ্নগুলো আমাদের চূড়ান্ত সাজেশনে অ্যাড করেছি এবং ষোলো থেকে বিশতম গ্রেডের যে এমসিকিউ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় ওইগুলো থেকে আমরা যে বহুবার আসা প্রশ্নগুলো রয়েছে ওইগুলো আমরা আমাদের চূড়ান্ত সাজেশনে অ্যাড করেছি। আমাদের চূড়ান্ত সাজেশনটি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন, টপিক ভিত্তিক সাজানো রয়েছে। এই কম্বো প্যাকেজটি আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবার আবার আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের পরীক্ষাটি অবশ্যই এমসিকিউ হবে, পরীক্ষা ঢাকায় হবে, আবেদন পড়েছে প্রায় তিন লাখের উপরে, তিন লাখ প্লাস। তো এটা আপনারা যদি লক্ষ্য করেন, আপনাদের পরীক্ষা পরে আপনাদের কাজ কি হবে, আপনাদের মাঠ পর্যায়ে যারা কাজ করবেন তাদের কাজ কি হবে, অফিস পর্যায়ে যারা কাজ করবেন তাদের কাজ কী হবে, ওইটার বিস্তারিত আমাদের ক্লাস রয়েছে বা ভিডিও রয়েছে, ওইখানে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চূড়ান্ত সাজেশন সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।